আজকে লাভলুর পোলা টম ওর ছোটবেলার বন্ধুর লগে ওরে পরিচয় করামু। আরে হয়তো ছোটই, যাক ওর বন্ধুর লগে ওরে পরিচয় করামু, এই কারণে ওরে নিতে আইছি। আর দেখেন ওই আমার দেখে কি শুরু করছে, মানে মাটিলে লুটায় পড়ছে। আর ওরা একটা সমস্যা, ওরা কেউ ধরলেই মনে করেন যে শিশু করে দিব। লাভলুর মতো ঘন ঘন প্রস্রাব করার অভ্যাস ওরও আছে। লাভলুর মতো ওরে নিয়েও মনে করেন যে টেনশনে আছি। আর ওর তো স্বভাব জাননি, মানে ওই শরীরের উপরে উঠা যাইব, ওই শান্ত এক জায়গায় বয়ে থাকবো এরকম না। যাই হোক, ওরে নিয়ে বাইরেছি যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে লয়ে যাইতেছি। ওরে একটা বন্ধু আছে ওর পাশেই, ওর লগে পরিচয় করা তুমি, এই কারণে মূলত ওর আজকে বাড়ি থেকে বাইর করা। আর যেই সমস্যাটা, লাভলুর পোলারা নিয়ে কোথাও যাবো, লাভলি পিছন পিছন আইব না, এটাও সম্ভব। এই কারণে আজকে লাভলির থেকে আলাদা করে লয়ে যাবো, এই কারণে ওর কুলে করে নিয়ে গেছি। আর যেই জায়গাগুলোর মধ্যে দেখেন যে যেই জায়গাগুলোর মধ্যে লাভলুর পোলা টমি মনে করে মুখ লাগাইছে, ওইগুলোর মধ্যে ইয়া শুনতেছে, মানে যাই হোক পাইছে না, এই কারণে যাইতেছে। আর ওর নিয়ে আমরা সুইটা দিছি, আজকে লাভলি থেকে পলাই নিয়ে যাবো ওরে। এখন দেখেন যে রাস্তার মধ্যে যাইতে সময় সাইকেল দেখে আসলে ওর মনে করেন যে কোনো সঙ্গী নাই, বাড়িতে একলা একলা থাকে আর লাভলি সবসময় থাকে, এই কারণে কোনো বন্ধু বান্ধব নাই। তো ছাগল এতগুলো ছাগল এক লগে দেখে ওই ছাগলের লগে মিশতে যাইতেছে, মানে ছাগল দেখে মানে আসে না তারা করবো এরকম না, মানে এই ছাগলগুলার লগে হাঁটতে মন চাইতেছে ওর, এই কারণে আটকায় পড়ছে। আর ওই নিঃসঙ্গ থাকে বিদায় ওরে আজকে মূলত এর যে উদ্দেশ্য বাইর করলাম, ওরে আজকে একটা নতুন সঙ্গীর লগে পরিচয় করাই দিব। আর সঙ্গী হইলো এইটা, এটা হইলো রয়্যাল। এই রয়্যালের লগে আজকে টমের পরিচয় করাই দিব। আর রয়্যালও মনে করেন যে টমের মতোই চঞ্চল, ওই ছোটাছুটি করে বেশি, আর ওরও মনে করেন যে টমের মতোই সাহস। আর এদিকে লাভলুর পোলারে বয় রাখছি, তোরা আজকে সারপ্রাইজ দিব, এতদিন একলা একলা ঘুরছ, আজকে বন্ধু দিয়ে দিব, ওর লগে চলবি ফিরবি, এখানে বয় রাখছি। এখন বন্ধুরে লই আইছি, ওই দেখেন যে মানে সঙ্গীরে দেখে কি করে, ওর লগে যে মিলিয়ে দিমু বন্ধু, ওই না, ওই মনে করেন যে এটার উপরে খেয়ে যাইতেছে, ওই লেজ উঁচায় মনে করেন যে এটার দিকে তেরে যাইতেছে, আর এটা ডরে মনে করেন যে লেজ নোয়াই দিছে, এটা পুরো আতঙ্কে আছে, লেজ মেজ নোয়ায় এটা ভয়ে আছে। আর ওইটা খালি ওইটা তাল দিতেছে, ভয় দিয়ে দিতেছে। মানে এইটাই রয়্যালের সাহস হইলে কি হইব, কিন্তু ওই লাভলুর গুলো টমের কাছে এটার কোনো পাত্তাই নেই। আনছিলাম যে এটার লগে এটারে মিলাই দিমু, দুইটা এক লগে চলবি ফিরবি খেলবি, না এমন একটা লগে একটা লাগিয়ে দিতেছে, মানে কালারে মিলে না তো, এটা তো অস্ট্রেলিয়ান আর এটা দেশি, এই কারণে একটা লগে একটা মিলতে পারতেছে না, মানে একটার একটা ধরে লাইতে দিতেছে। লাভলুর বলা বেশি, ওইটা মাথা নয়া মানে মানে ছুইটা দিতে চায়, কিন্তু ওইটা পিছন পিছনে এটাও চেতে দিতে মানে বারে বারে যাইতেছে। আজকের লিগে আমার লগে, তোর লগে আমার কালার মিলে না, তুই আমার পিছে আইস না। আর লাভলুর বলা টম ছাইরা দেওয়ার পাত্র না, ওই ওর পিছন পিছনই, মানে ওরে মানে ওই কিন্তু ভয়ে দেখেন যে নেজ মেজ নোয়াই দিছে, এরপর ওরে ছাড়তেছে না, ওর লেজ উঁচা, মানে লাভলুর পোলা বইলা কথা। এখন আনছিলাম মিলাই দিতে, বন্ধু বানাই দিমু, তোরা খেলবি না, এখন মানে কোনোভাবেই সম্ভব না। দেখেন যে দৈরও মিলাইবার পারতাছি না, এই পরিমাণ দুষ্ট, একটার তো একটা দুষ্ট, মানে দুষ্ট বেশি আমার মনে হয় লাভলুর পোলা টমেরই, মানে ওই বেশি, ওই চোখ মুখ পাক দেয়, ওইটা মনে করেন যে ডরায় যায়, ডরায় যায়, এরপরও এটা যাইবো মানে বেড়াগিরি করতে যায়, এই কারণে হে ডগ হে পায়, মানে দুইটার লেয়ার পারতাছি না, এই কারণে এটারে সরালে দিতেছে। এখন নিতেও দিব না, ওরে আজকে দিয়া যা, ওরে আজকে খাইলাম, মানে লাভলুর বুলার উদ্দেশ্য হইলে এটা দেখেন ওই পিছন পিছন ছুটছে, আজকে কোনো কামই হইলো না। মনে করছিলাম দুটোটা একলা একলা তাই এই কারণে দুটোরে বন্ধু বানাই দিব, কিন্তু যে কামের লেগে আনলাম এই কামই হইলো না, একটার থেকে একটা যাওরা। এই কারণে ওটারও মনে করেন যে পরিশ্রম করছে, এটারও খিদা লেগে গেছে গা। এই কারণে রয়্যালটা মনে করেন যে খাউন দিলাম, খাউন দাউন খায় বিদায় হইছে। এখন লাভলুর পোলা টম এই যে হাঁপাইতাছে, মানে ওই যে একটা কি খেপ লইছে আজকে দেখলেনি, আনছিলাম একটু ভালো কামের লেগে, কাম তো হইলই না, ওই কাইলে গেছে, এই কারণে জিরাইলো। আর ওইদিকে লাভলুর বউ মনে করেন যে লাভলি পুরা টমের লিগে অস্থির হয়ে আছে, ওই এক পলকের লিগে ওর পোলার এখন চোর সামনে থেকে যাইতে দেয় না, এই কারণে ওর কাছে আবার ওরা ফিরাই দিছে। এখন পোলারে লয়ে দিছে দৌড়। এই যে দেখেন মানে অনেক ঘোরাঘুরি হয়েছে, এই কারণে আবারও লাভলুর পোলারে জায়গা মতো দিয়ে এলাম, ওরে বন্দি করে দিয়ে এলাম, কারণ ওই যে পরিমাণ দুষ্ট ওরে ছাড়া যাইব না একলা। আর এরকম লাভলু আর লাভলুর ছেলে টমের মতো অসংখ্য কুকুর এই সেন্ট মার্টিনে বর্তমান সময়টাতে না খায় মারা যাইতেছে। আসলে এই জিনিসগুলো খুবই কষ্ট লাগার বিষয়। আর এই কারণে আমাদের কায়ুম ভাই সে তার নিজ উদ্যোগে সে টিম গঠন কইরা সে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিতেছে, মানে কুকুরদের জন্য খাওয়ানোর জন্য। সেইখানে প্রচুর টাকার দরকার। আর আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী মানে কায়ুম ভাইয়ের পাশে দাঁড়ান, যাতে করে এই অবুঝ প্রাণীগুলো যাতে একটু বাইচা থাকতে পারে খাবার খায়া। আর এই আমাদের ইস্ট কাশ্মীরের পক্ষ থেকে একজন সদস্য এই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হতে যাচ্ছে কায়ুম ভাইয়ের সাথে, আপনারা দোয়া করবেন আমরা যেন আবারও সুস্থভাবে আমাদের কাজ সম্পন্ন করে আমরা আবারও ফিরে আসতে পারি ইনশাল্লাহ।